বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Amanat Fashion World থেকে চলে আসলাম আজকে খুব সুন্দর পার্টি ড্রেসের হচ্ছে আপনার সালোয়ার নিয়ে। প্যান্ট কাট সালোয়ার পাবেন, প্রত্যেকটাই হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা হবে। এগুলি হচ্ছে একটা আপনার হচ্ছে পার্টি ড্রেসের সালোয়ার। বিভিন্ন কারখানায় যখন মাল তৈরি হয়, বছর শেষে ধরেন হচ্ছে অনেক সময় সালোয়ার বেশি হয়, জামা বেশি হয়, ওগুলি আবার পরবর্তী লটে বিক্রি হয়, একদম ফ্রেশ ইনটেক মাল। আপনারা আজকে এই সালোয়ারগুলির উপরে পাবেন একটা স্পেশাল ডিসকাউন্ট। পূর্বের প্রাইসগুলি এগুলি যারা আপনারা নিছেন সেখান থেকে আজকে একটা ডিসকাউন্ট দেবো আপনাদেরকে। যেমন এটা হচ্ছে পার্টি ড্রেসের সালোয়ার, প্রত্যেকটা সালোয়ারের ভিতরে ইনার সেট করা আছে। তো এগুলি যেহেতু আমাদের বস্তায় বস্তায় এরকম থাকে, তো অনেক সময় কুচকে থাকে, আপনারা একটু আয়রন করে নিলেই এগুলি আপনার খুব সুন্দর দেখা যাবে, ঠিক আছে? তো আজকের এই ভিডিও থেকে যে কোনো 10টা সালোয়ার নিলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো। তো আমরা কথা না বাড়িয়ে দেখাচ্ছি, সালোয়ারগুলি লং হবে কিন্তু, এই দেখেন, তুই মাথা ধর, সালোয়ারগুলি লং হবে 38 থেকে 40-এর ভিতরে হবে, 38 থেকে 40-এর ভিতরে সালোয়ার লং হবে। সো আপনারা এগুলি নিতে পারবেন হচ্ছে মাত্র 200 টাকা করে, যে কোনো 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। যেমন এটা হচ্ছে আপনার একটা কি ধরো, ও এটা আবার স্কার্ট, এটা বলে স্কার্ট প্লাজো, স্কার্ট। এটার দাম হলো 150 টাকা, 150 টাকা, ব্লু কালার, ঠিক আছে? ধরো একটা একটা করে ধরো, মাথা ঘুরে দিও। এই দেখেন, এগুলি কিন্তু আপনার একদম 38, 40 এবং হচ্ছে 40, 42 পর্যন্ত আপুরা আরামে পরতে পারবেন। ব্লু কালারটা ধরো, মাত্র আপনারা স্ক্রিনশট নেবেন এভাবে, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে। এটা হচ্ছে তোমার গারারা মনে হয়, গারারা ধরো, এটা হচ্ছে আপনার গারারা সালোয়ার হবে, খুব সুন্দর একটি কালার। গারারা সালোয়ারগুলি আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকা। আমি রাখতে বলছিলাম একদিকে, রাখছি দুই দিকে। এই দেখেন, প্রত্যেকটার ভিতরে ইনার সেট করা আছে, যার যেটা ভালো লাগে নেবেন, 200 টাকা। গারাগুলি সব সরাই ফেলো, গারারা বেশ কয়েকটা আছে, যে নিতে চান নিতে পারবেন। এদিকে সরাই ফেলো, মাথাটা ঘুরে দাও একবারে। দাও। দেখেন কালারগুলি খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এই যে এভাবে স্ক্রিনশট দিবেন, নিচের কাজটা দেখা যায়। এটা হচ্ছে আবার এক কালারের ভিতরে 100 টাকা। এটা হচ্ছে আপনার এই দেখেন চুন্ডির ভিতরে বলে না ইন্ডিয়ান চুন্ডি কাপড়, এগুলি হচ্ছে 200 টাকা করে, 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এটা হচ্ছে চিননের ভিতরে, খুব সুন্দর চিনন কাপড়ের ভিতরে। এই দেখেন। Amanat Fashion World থেকে আপনারা ড্রেস বলেন, শাড়ি বলেন, লেহেঙ্গা বলেন, স্কার্ট বলেন, নিতে পারবেন একদম সব সময় অফার প্রাইজে। এগুলি কিন্তু ঢোলাঢালা হবে, বেশ ঢোলাঢালা হবে, দেখেন খুবই সুন্দর। এবং হচ্ছে এই যে কোমরে বেল্ট থাকবে কোনোটায়, ঘুরো, এই যে বেল্ট থাকবে অর্ধেক, মানে বেশিরভাগই হলো কোমরে ই করা, আপনার রাবার করা আর কি। এটা হচ্ছে চিননের ভিতরে 200 টাকা, ঠিক আছে? হ্যাঁ, বুঝছি।
আর তিনটা ছবি পাঠাও। এগুলি হচ্ছে 200 টাকা করে। খুবই সুন্দর কারচুপির কাজ করা থাকবে অ্যাশ কালারের ভিতরে। এভাবে স্ক্রিনশট নেবেন। এটা কি হচ্ছে ব্ল্যাক কালারের একটা নিচের লেহেঙ্গা স্কার্ট, ঠিক আছে? এটাও 200 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার এক কালারের ভিতরে সুতি, যারা স্কার্ট চাচ্ছেন, এই যে স্কার্ট, এই যে এটা 150 টাকা, 150 টাকা। এগুলো হচ্ছে আপনার স্কার্টগুলি পাবেন সুতি কাপড়ের ভিতরে, গার্মেন্টস কটনের ভিতরে 150 টাকা। স্কার্টগুলি নিতে পারবেন হচ্ছে, এটা স্কার্ট, সালোয়ার না, এগুলো 150। এগুলো হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে স্কার্ট। এগুলি বস্তায় থাকার কারণে এরকম কুচকানো দেখা যাচ্ছে। এই ধরো, এগুলো হচ্ছে স্কার্ট 150 টাকা, মানে 150 টাকা কটনের ভিতরে। এগুলি হচ্ছে স্কার্ট 150। এগুলি ম্যাক্সিমাম ড্রেসগুলি এক পিস দুই পিস করে আছে, তো আপনারা একটু মানে যারা একটু বেশি নেবেন তো স্ক্রিনশট বেশি দিয়েন, বা কেউ যদি একটা দুইটা নিতে চান সেক্ষেত্রেও বেশি দিবেন। কারণ আপনারা যদি ওই একটা দুইটা ছবি দিয়ে বলেন যে ভাই আমি এটাই নিব, এটা থাকলে দেন, না হলে টাকা রিটার্ন দেন, এরকম হলে আপনারা স্ক্রিনশট দিবেন না, অর্ডারও দিবেন না। কারণ যতক্ষণ আমাদের স্টকে আছে আমরা বলি আছে বলে টাকা নেই, দেখা গেলো স্টক শেষ হয়ে যেতে পারে যে কোনো সময়। এটা হচ্ছে আপনার শুধু কি বলে প্লাজো, চুড়িদার, চুড়িদারটা হচ্ছে 100 টাকা সুতির ভিতরে। এটা হচ্ছে আপনার স্কার্ট সুতি কাপড়ের ভিতরে, এটা হচ্ছে 150 টাকা, 150 টাকা। এটা হচ্ছে আপনার চুড়িদার সালোয়ার, এটা পাবেন হচ্ছে আপনার 100 টাকা। আচ্ছা, এগুলি দাও সালোয়ারদের আগে। এই দেখেন, এগুলি কিন্তু 150 টাকা করে পাচ্ছেন, খুবই সুন্দর পার্টি ড্রেসের সালোয়ার। এটা পাবেন 150 টাকা পার্টি ড্রেসের সালোয়ার। এটা পাবেন 150 টাকা, খুব সুন্দর অরেঞ্জ কালার পার্টি ড্রেসের সালোয়ার। সরি, 200 টাকা করে পার্টি ড্রেসের সালোয়ারগুলি 200 টাকা করে, মাথা গুলে গেছে। এগুলি হচ্ছে 200 টাকা করে পার্টি ড্রেসের সালোয়ার 200। খুব সুন্দর মিষ্টি কালার 200, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার একটি লেমন কালার 200। এটা হচ্ছে 36 লং হবে বাচ্চাদের আপনার হলো গারারা, এটা পাবেন 200। এটা হচ্ছে কলিজা কালারের সালোয়ার, এটা কটনের ভিতরে, এটা 150। আর এটা হচ্ছে আপনার 200 টাকা পার্টি ড্রেসের সালোয়ার। এটা চিননের ভিতরে পাবেন 200 টাকা। এটা সুতির ভিতরে পাবেন 150 টাকা, 150। এটা চিননের ভিতরে পাবেন 200। এগুলি কিন্তু প্রত্যেকটা 38-40 লং, যদি লং কোনটা ছোটো হয় আমি আপনাদেরকে বলে দেবো। এগুলি কিন্তু 200 টাকা করে। আচ্ছা, সবচেয়ে মজার বিষয়, আজকের এই ভিডিও থেকে যে কোনো 10টা আপনাদের অর্ডার থাকলে পাবেন ডেলিভারি চার্জ ফ্রি। আর এটা হচ্ছে, এটাও পার্টি ড্রেসের ভিতরে, আচ্ছা, এটা পাবেন 200 টাকা, এটা 200।
200 টাকা।
প্রত্যেকটা কোমরে কিন্তু আপনার রাবার স্টিচ করা আছে। এটা হচ্ছে মাস্টার কালারের ভিতরে খুব সুন্দর, 200 টাকা, ঠিক আছে। এই দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে 200 টাকা। এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা 200 টাকা। প্রত্যেকটা কিন্তু খুবই ইউনিক, টিয়া কালারের ভিতরে। এটা কটনের ভিতরে পাবেন 150 টাকা, সুতির ভিতরে। এটা ঘুরে নাও, বাবা, নিচ পর্যন্ত ঘোরাও তো এটি হাফিজ। এই নাও, এই যে। খুব সুন্দর একটি কালার, নোট কালারের ভিতরে 200 টাকা। এটা হচ্ছে কটনের ভিতরে, এটা পাবেন 150 টাকা, সুতির ভিতরে পার্পল কালার। এটা চিননের ভিতরে, এটা হচ্ছে আপনার 200 টাকা। এটা গারারা পাবেন বাচ্চাদের 36 লংয়ের ভিতরে গারারা, এটা পাবেন 200 টাকা। এটা সুতির ভিতরে এক কালার, একটা করে টান দাও, এটা হচ্ছে আপনার 100 টাকা। এটা সুতির ভিতরে এক কালার, এটা হলো 100 টাকা। এটা সুতির ভিতরে কাজ করা, এটা হচ্ছে আপনার 150 টাকা। এটা সুতির ভিতরে কাজ করা পাবেন 150 টাকা। এটা সুতির ভিতরে কাজ করা পাবেন 150 টাকা।
150 টাকা।
এটা সুতির ভিতরে কাজ করা পাবেন 150 টাকা।
150,
এটা সুতির ভিতরে কাজ করা 150 টাকা। এটা সুতির ভিতরে কাজ করা 150 টাকা। সুতির ভিতরে কাজ করা 150, সুরমা কালার 150 টাকা।
150,
এটা কলিজা কালার, সুতির ভিতরে কাজ করা 150 টাকা।
150,
সুতির ভিতরে কাজ করা এটা 150 টাকা।
150,
এটা হচ্ছে সবুজ কালার, সুতির ভিতরে কাজ করা জলপাই কালার 150 টাকা।
150,
সুতির ভিতরে কাজ করা 150।
150,
এটা পার্টি ড্রেস জর্জেটের ভিতরে, এটা 200 টাকা।
150, 200 টাকা, 200 টাকা,
এটা হচ্ছে আপনার জর্জেটের ভিতরে 200 টাকা। এটা জর্জেটের ভিতরে পাবেন 200 টাকা, ইনার আছে ভিতরে। এটা হচ্ছে চিননের ভিতরে, এটা হচ্ছে 200 টাকা।
200 টাকা,
এটা হচ্ছে আপনার এক কালারের ভিতরে জর্জেটের ইনার আছে, এটা 100 টাকা।
100 টাকা,
এটা হচ্ছে আপনার সুতির ভিতরে, এটা 100 টাকা।
100 টাকা,
এটা সুতির ভিতরে এটা হচ্ছে আপনার কাজ করা, এটা হচ্ছে আপনার 150 টাকা।
150 টাকা,
এটা হচ্ছে আপনার সুতির ভিতরে, এটা হলো এক কালার 100 টাকা।
100 টাকা,
এটা সুতির ভিতরে এক কালার কমলা কালার 100 টাকা।
100 টাকা,
এটা হচ্ছে আপনার চিননের ভিতরে 200 টাকা।
200 টাকা,
এটা হোয়াইট গোল্ড জর্জেটের ভিতরে খুব সুন্দর ব্লু কালার 200 টাকা।
200 টাকা,
এটা হচ্ছে আপনার এই যে পার্টি ড্রেসের 200 টাকা।
200 টাকা,
এটা 200।
200,
এটা হচ্ছে খুব সুন্দর একটি কালার স্ট্যান্ডার্ড 200।
200,
এটা আপনার 200।
200,
এগুলো হচ্ছে 200, এগুলো 200।
200 টাকা,
খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইন 200। এটা হচ্ছে আপনার 200। এটা চিননের ভিতরে 200।
200 টাকা।
এগুলো হচ্ছে 200। যে কোনো 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এটা ঘুরাও।
হ্যাঁ,
আচ্ছা, নিচেরটি দেখাবো আগে। আচ্ছা দেখেন, আচ্ছা খুবই সুন্দর দেখেন, এটা প্রত্যেকটা কিন্তু 38-40 লং, 200 টাকা।
200 টাকা,
এটা আপনার 200 টাকা।
200,
এটাও 200 টাকা,
200 টাকা, 200 টাকা,
200।
200,
খুব সুন্দর একটি কালার দেখেন, প্রত্যেকটা লং আছে কিন্তু 200।
200,
এটাও 200 টাকা।
200,
মাস্টারের ভিতরে এটাও 200।
200,
আর নিচের কাজটা আপনারা খেয়াল করছি, স্ক্রিনশটটা নেবেন যাতে আমাদের মিলিয়ে দিতে সুবিধা হয়।
200, 200,
200। পার্টি ড্রেসের চিহ্ন 200।
200 টাকা, 200,
এটা 200।
এটাই 200, 200,
হাফিজাবাদটা 200, 200।
200।
এটা চিননের ভিতরে 200।
200।
এটা হচ্ছে আপনার 200। এটা তো দেখাইছি একটা 200। এটা মানে মাস্টার কালার মানে কয়েক পিস আছে না মাস্টার কালারের? এই দেখেন অনেক কয়েক পিস আছে, খুবই সুন্দর। হ্যাঁ, 200 টাকা।
200।
হ্যাঁ। আচ্ছা, এটারও তোর হলো 150 টাকা হলো তোর স্কার্ট কটনের।
150 টাকা স্কার্ট।
এটা কটনের স্কার্ট, এটা 150 টাকা।
150।
আচ্ছা, এটা তো এক কালারই মনে হয় সবগুলি ভাই। এই দেন, এই কালার অনেকগুলি আছে। হ্যাঁ,
কয়েকটা মিলা দে না।
এটা হলো সব একই কালারের, এটার কাজটা একটু ভিন্ন আছে। আচ্ছা, এই দেন, এটার কাজটা ভিন্ন আছে, এটার কাজটা ভিন্ন আছে।
এটা কাজটা ভিন্ন আছে,
একই কালারের ভিতরে কয়েকটা কাজ।
কিন্তু 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা। তো এই ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। এখান থেকে যে কোনো 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আপনারা অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো পার্সেল আমরা করি না, ঠিক আছে?
200।
অ্যাডভান্স ছাড়া আমাদের কোনো পার্সেল করা হয় না। এটা হচ্ছে তোর এক কালার সুতির ভিতরে, হ্যাঁ, এটা 100 টাকা।
100 টাকা।
তো সবাই ভালো থাকবেন। আমাদের গোডাউনে ভরপুর বস্তায় বস্তায় মাল আছে, শুধু অর্ডার করবেন আর নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।
ও আখার দাম।